জয় মাতাজি, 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 জয় জয় মাতাজি।
আপা, ও মা, তুই এরকম মূর্তির মতো হয়ে গেলি কে?
আরে এটা চায়না বুড়ির স্টাইল।
জায়গা এসব তোর আমি কথা বুঝি না। ঘটনা হয়েছে আপা, তুই এরকম আধ্যাত্মিক কিছু শিখলি কেমনে একটু কত?
ও হ্যাঁ তো বিশাল কাহিনী।
ছোট্ট করে একটু কাহিনীটা ক না আমারে।
আচ্ছা ঠিক আছে, ছোট্ট করে একটু হুনাই তোরে। হন, মুই আসিলাম কমে যেন।
চাই না।
হ্যাঁ চায়না, চায়না বিশাল এক বট গাছ আছে বুঝছস, ওই যে খামার বাড়ি যেরকম মোটা বট গাছ না, ওই রকম এক বট গাছ আসলে। হ্যাঁ, মোর একদিন ভীষণ মন খারাপ আসলে, পরে ওই বট গাছের নিচে মুই কেচকি মেরে বইয়া খালি কানতে আসিলাম। পরে হঠাৎ করে এক দাদি চলে আইছে।
দাদি? আমগো দাদি চাই না গেল কেমনে?
মগো দাদি না, চায়নার দাদি, মানে আধ্যাত্মিক শক্তি আছে তার দাদি, বুঝছস? পরে মোর চেহারাটা দেখে তো হ্যাঁ মায়া হইয়া গেল। পরে মোরে কইলো যে তোমার কি কষ্ট? মোর কাছে মোর মেলা অনেক কষ্ট। মোর কষ্টের কথা হুন না মোর ফেসবুক আইডি নিছে, পরে মোর ফেসবুক আইডি হেরে দিছি, হে মোর ফ্রেন্ড লিস্টে অ্যাড হইছে। পরে হে লাগে বিভিন্ন ধরনের কথা বলতে বলতে হ্যাঁ মোরে সমস্ত আধ্যাত্মিক শক্তি মোরে বইলা দিছে, হ্যার পাওয়ারটা মোর ভিতরে ঢুকাই দিছে।
ও এই কথা, তাই তো কই তোর ভিতরে এত গুণ আইলো কেমনে?
হাই হন, মুই কিন্তু মানুষের ভিতরের কথা ব্যামাক কিছু বইলে দিতে পারি। কার কোন জায়গা সোনা আছে, টাকা পয়সা আছে, কার কত বিঘা জমি আছে, কে কয়শোটা মিথ্যা কথা বলে, কে কোন জায়গায় যায়, ব্যামাক কিছু কিন্তু বলতে পারি। যেমন তোর কথাই বলি, তুই মুই যে সময় চায়না আসছিলাম সেই সময় তুই 111 বার তোর যে অন্তর বয়ফ্রেন্ডের লগে রুম ডেট করছিলি, কি মেলছে না?
হ্যাঁ মিলছে তো। আচ্ছা ওই যে আমগো যে আজিজ, আজিজ কয়বার কনে গেছিল এটা কি কইতে পারবা?
হ্যাঁ আজই তো পরকিয়া করে, ঘন ঘন পরকিয়া করে, ওরটা হিসেব রাখতারি নেই।
ও তাইলে আপা ঘটনা হয়েছে, তুমি তো অনেক কিছুই জানো, তাহলে এক কাজ করি চলো দুই বোনে মিললা কার কনে কত টাকা আছে, কার কোথায় গুপ্তধন আছে সব আমরা লুটপাট কইরা নিয়ে আইসা আমাকে ঘরে রাখি। প্রয়োজন পড়লে আমরা রাতারাতি পালাইয়া চাইনা কিংবা ঢাকা শহর যাবো, গিয়া দুই চারটা বাড়ি গাড়ি করে বিলাসিতা করে জীবন কাটামো।
হ্যাঁ রে বাঙালি, এই লিগেই তোমরা নিচু থাইকে গেলা, তোমার জীবনে উন্নতি হইবে না। তোমরা চিন্তা করো কার কোন জিনিসটা মারিয়ে খাবা, হ্যাঁ না ওই সমস্ত কিছু করা যাইবে না। ওই যে আধ্যাত্মিক বুড়ি আছে না, হ্যাঁ কিন্তু একজন জিন, বুঝছস? হ্যাঁ মোরে যে সময় পাওয়ারটা দেছে সেই সময় মুখে বললে দিছে যে খবরদার, এই পাওয়ারের তুমি কোনো সময় অপব্যবহার করবা না, কোনো খারাপ কাজে ব্যবহার করবা না, এগুলোই শর্ত বলেছিল। এন্ড হ্যাঁ এই শর্তের যদি প্রত্যাখ্যান করে হ্যাঁ খুব মাইন্ড করবে, পরে মোরে আনফলো করে দেবে।
তাহলে আর কি করার?
এবার চল মোর লগে চল, কার কি সমস্যা আছে না সমস্যা আছে মোরে দেখতে হইবে, কারণ এই গ্রামটা তো মোর মাতৃভূমি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে চলো।
আয় let's go. O sorry, এরকম কর।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
এই দাঁড়া, এই হারাম, তোরে আজকে আমি ক্লিয়ার মারি ফেলাম।
এই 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 থামেন তো, কি হয়েছে কি? এইটুকু একটা বাচ্চারে মারতেছেন কে?
আর না মারে কি করবো কোন তো? এ হারামি রে, এ হারামি কি করছে জানেন?
কি হচ্ছে? হ্যাঁ, পোলাপান মানুষ, শিশু নির্যাতন করা কিন্তু অপরাধ বললা দিলাম। এখনই কিন্তু থানায় গিয়ে একটা মামলা ঠুকে দিব।
আরে রাখেন, কারে শিশু বলেন আপনি? হ্যাঁ, এর বউয়ের তিনটা বাচ্চা আছে।
সত্যি?
এ হারামজাদা, আমার মা মরে গেছে আজ থেকে 10 বছর আগে। আমার মা মারা যাওয়ার আগে একটা নেকলেস রেখে গেছিল। আমরা দুই ভাই যদি কোনো বিপদে পড়ি ওই নেকলেসটা বিক্রি করে আমরা মোটামুটি বিপদ থেকে উদ্ধার করব। আজকে আমি তারে ওই নেকলেসটা নিয়ে স্বর্ণের দোকানে পাঠাইছি বন্ধক দিয়ে কিছু টাকা আনার জন্য। এ হারামি নেকলেসটা কি করছে আমি তাও জানি না। আমার মনে হইতেছে কি এই নেকলেস বেচে ও মনে হয় গাঞ্জা মাঞ্জা খাই ফেলেছে। আজকে জুতা দিয়ে মাইরা
আরে ভাই
এই থামেন থামেন, মারতে হইবে না।
তারে।
একটা নেকলেসের জন্য হ্যারে মারবেন? হ্যাঁ, আমি থাকতে সমস্যা কি? মুই জানি নেকলেস কমে আছে।
তার মানে আপনিই চুরি করছেন না?
আরে না, মোরে দেখে কি মনে হয় যে মুই চোর? মুই জানি, কারণ জিনের নাতনি মুই। আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে এটা মুই বললে দিতাম।
জিনের নাতি তো আমি এই পৃথিবীতে কোনোদিনও দেখি না, এই ফার্স্ট আপনারা দেখলাম। জিনের নাতি যে এরকম হয়, আপনারা তো একটা ফটো তুলে রাখা দরকার।
তোলেন, এটা আমার চায়না পোচ।
ওমা, এটা তো একদম ক্যাঙ্গারুর মতো লাগতেছে। সোজা হন, সোজা হন, সমস্যা নাই। এটা ফিক টিক ফটো মোটো এগুলি পরে তুলবো। আগে যেমনে পারেন আপনি আমার মায়ের দিনটা নেকলেসটা আগে কোথায় আছে একটু দেখাই দেন আমারে।
আচ্ছা ঠিক আছে, আমি দাদিকে একটু স্মরণ করি, ঠিক আছে? আমার জিনের দাদিকে একটু স্মরণ করে দেখি যে কমে আছে। দাদি সারা দাও, দাদি সারা দাও। এই বরাবর এই ফাঁকাও, এমএ এমএ একটু ফাঁকাও, সাইড হও।
আরে ওদিকে কেউ নাই তো,
আরে দাদি এমএই কইছে, মোর জিনের দাদি এমএই কইছে, এমএ আছে। আপনি এমএ চলেন, মোর লাগে চলেন। জয় মাতাজি, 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 জয় মাতাজি।
এরকম করে করে যাইতে হইব? কি বলেন?
ওকে মাতাজি দিয়ে এইখানেই থামাই দিছে। হ্যাঁ আছে, এহেনেই আছে, নেকলেসটা এহেনেই আছে।
হ্যাঁ কই,
জয় মাতাজি একুলেই মোরে ইঙ্গিত দিছে। মাতাজি তুমি বললে দাও কমবে। হ্যাঁ
আমরা তো কিছুই শুনতেছি না।
এই যে এহেনে এহেনে খোদলাই নেকলেসটা পাওয়া যাইবে। খোদ
আরে কুইতে দেখ,
আছে আছে দাদি
কই পাই না তো।
আরে ভালো করে ঘুর বেটা।
আছে মিয়া, খোদেন খোদেন, দাদি ইঙ্গিত দিছে। এই যে কচকচ করতেছে, কচকচ।
এই কি
এই যে এক গরমতেই আছে, এক গরমতেই আছে।
আরে সত্যি তো।
দাদি দাদি মোরে ইশারা দিছে, মোর জিন্দা দিয়ে ইশারা দিছে, সব সত্যি সব সত্যি। দেখছেন?
শুনেন, আপনার দাদিরে কোন আমার ঘরে আইসে একবেলা একবেলা গরু গোস্ত দিয়ে ভাত খেয়ে যাইতে।
হ্যাঁ ব্যাক তুমি দাদি কি এখানে থায়? দাদি থায় চায় না, চায়না থেকে আসতে হইলে পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, দাদি তো আসতে পারবে না, আর তাছাড়া অনেক টাকা খরচ হইবে।
তা আপনার সাথে কি টেলিফোনে কথা বললো?
আর না, মেসেঞ্জারে চ্যাটিং হয়।
ও মা, তো আপনার হাতে তো ফোন দেখলাম না। আচ্ছা যাই হোক, আপনি আমার অনেক বড় উপকার করছেন, আপনি আমার মায়ের মতো কাজ করছেন। হারামজাদা, এই হারামজাদা, এটা এখানে কেমনে আসলো?
আরে ও কি ফিলে বলবে কেমনে আসছে, মোর দাদি জিগাইবেন, মুই আছি না। হ্যাঁ শোনেন, ও কিছুই জানে না, ওই সে নির্দোষ, ঠিক আছে? এই নেকলেসটা ও রাহে নাই, রাখছে ওর বউ।
তো
ওর বউ হইছে একটা লোভী, ওর বউ চিন্তা করছে এই নেকলেসটা বেচে যদি আমনের টাকা দিয়ে দেয় তাহলে তো হেরা কিছু পাইলো না, গোড়ার আন্ডা পাইবে, এই জন্য ওর বউ লুকাইয়া রাখছে।
তোরে কইছিলাম আমি ওই মাইয়ারে বিয়ে করি না, তুই তারপরও বিয়ে করলি। এত বড় এত বড় ফাঁসওয়ালা মাইয়া একটা আনছস, এখন আমরা বালা করে খাওয়াইতে পারি না, কুলাই না, আর দুনিয়ার জামালা শুরু করে দিছে বাড়িতে। এখন গিয়ে তুই মাইয়াটারে তালাক দিয়ে দিবি, তোর বউরে তালাক দিয়ে দিবি।
হ্যাঁ ভাই তুমি ঠিক কথা কইছো, আমি এই বউরে তালাক দিয়ে দেবো, তুমি চলো বাড়ি চলো।
দাঁড়ান, আপনার ভাইয়ের আরো একটা দোষ আছে।
দোষ
হ্যাঁ তো পারো কে করে?
ফরকিয়া করে
হ্যাঁ আপনার হালির লাগে।
কোন কি
না তেমন কিছু না ভাই, একটু একটু মানে কথা কই আর কি ফোনে।
হারামজাদা, তুই জীবনও সোজা হবি না, কুত্তার লেজ কখনো সোজা হয় না। তোরা আমি পাগল সার্টিফিকেট দিয়ে পাগলা গারদে রেখে আসবো, ওখান থেকে আর জীবনে আসতে পারবি না। হ্যাঁ ফরকিয়া করস, একটা বোঝ করে রাখছোস, ওইটার আমার খাওয়াইতে হয়, আবার আরেকটার সাথে ফরকিয়া করস। চল তোরা আজকে আমি ঠাঙ্গাবো, চল। আচ্ছা ইয়া আবার আপনারে কোনো হাদিয়া টাদিয়া দেওয়া লাগবো?
আপনি কি দিতে মন চাইতাছে? আসলে হয়েছে কি, মুই জোর করে কোনো হাদিয়া টাদিয়া নেই না, কারণ মোর দাদি নিষেধ করছে, কইছে কোনো বিনিময়ে কোনো কাজ করবে না। যদি দিতে মন চায়, কেউ যদি খুশি হয়ে দেয় তাইলে নেই। আসলে সবাই মোরে খুশি হইয়াই দেয়।
আচ্ছা তাহলে বাদ দেন, আমার কাছে বাংতি বুংতি কোনো টাকা নাই।
শেষরা। আরে তুই কি পাগল নাকি তোর মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ আপা, তোর বুদ্ধি কি কোনোদিনও হইব না? এইখানে যে একটা নেকলেস আছে, তুই অন্তত আমারে কইতে পারতিস, আমি আইসা নেকলেসটা তুলে নিয়ে যেতে পারতাম। মাথার মধ্যে ঘিলু নাই। হ্যাঁ, কয়দিন পরে আমার বিয়ে দিতে ওই নেকলেসটা কাজে লাগতো না? তাহলে কি তো টাকা দিয়ে কিনা লাগতো?
মাথার মধ্যে ঘিলু তোর নাই, অন্যের হক মারিয়ে খাওয়া লাগে না, হেলে মুগ হক মারিয়ে খাইবে আর একজনে, বুঝছস? যত
এত কথা কইও না, তাইলে তোমার জামাই আর তোমারে ছাইড়া দিয়া অন্য বেডে নিয়া নষ্টামি করতো না, বুঝো নাই?
ইমোশনাল আঘাত করছে। জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
আগুন জ্বলে রে নিবানের মানুষ নাই, খাইবার বেলা আছে মানুষ, কামের বেলায় না মানুষ, আগুন জ্বলে রে।
কে?
তোর বাপ।
জি আব্বা বলেন।
হঠাৎ করে ঘটনা কি? প্রবীর মিত্রের মতো গান ধরলি কে?
ঠিক ঠিক করতাম আব্বা, আজকে কত বছরে গেছে আমার ডিভোর্স হয়েছে,
বিরহের গান। তো বউ গেছে কই বালা কথা, তুই বিরহের গান গাবি না এখানে?
তা কি করতাম আব্বা?
তুই ওই যে প্রবীর মিত্র যেভাবে গান গাইছিল, গুরু উপায় বলো না
উপায় বলো না নন্দ কি কপাল পোড়া গুরু আমি একজনা।
জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। আরে ওই মিউজিক লাগাইস না, এটা আধ্যাত্মিক গান, এটা বাঁশের সুর, করুণ সুর বাইজো।
না সেটা ঠিক আছে আব্বা।
আচ্ছা তোর বউ তো হিরিয়ে আইছে, বিদেশে চলিয়ে আইছে,
হ্যাঁ তো তাকে তো আর আমি বিয়ে করতে পারবো না, কারণ তার লাগে তো আমার কাটা পড়ে গেছে।
কেটা বলি কি বন্ধ টনটন চেহারা হয়েছে, বিদেশি মাখন মাখন হয়ে আইছে। শুন, তুই হেতিরে আবার বিয়ে কর, আবার কলমারি বিয়ে করবি।
কেমনে? না আব্বা, এটা যখন আমি একটা যখন বিদায় করছি তো করছি, আমি বাসি খাবার দ্বিতীয়বার খাইতাম চাই না আব্বা। আপনি আমার লাই অন্য একটা মাইয়া দেখেন, একদম 100% পিওর পাচ্ছি।
আরে এটা ফিউর হয়ে আইছে বিদেশ থেকে, যে রূপ রং লই আইছে, এতি চেহারা দেখলে তুই করে হয়ে যাবি যে সুন্দর হয়েছে।
হ্যাঁ
আর তাছাড়া হেতিরে বিয়ে করলে রাতারাতি একটা বড় লোক, হেতি আধ্যাত্মিক ক্ষমতা অনেক কিছু জানে, মনে কার গোলার টেয়া আছে, কার গোলার দান আছে, বুঝছস?
কেমনে কেমনে আব্বা?
কোনানো মাটির সিন্ধুকের মধ্যে টেয়া আছে, কোথায় মাটির নিচে টেয়ার লোড়া আছে, বদনা আছে, সব কই দিতে পারে।
বলেন কি আব্বা, তার মানে কি সে বিদেশ থেকে আধ্যাত্মিক ফাওয়ার লই চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এখন যেন খেতি রাতে বইরে ধরি খেতির রাজি করাই তুইব।
তাইলে আব্বা অন্য কোনো মাইয়ার দিকে চাইতাম না, আমি হিতিরে আমি লই লবো। এখন হ্যাঁ হ্যাঁ আব্বা, আমার তো ঠিক দরকার, কিন্তু আমাদেরকে এমনভাবে যাইতে হবে যাতে ইতিরে ফাইটায় দড়ি নাকে খড়টা দিয়ে আমার ঘরে লই চলে যাইতে।
হ, আঙুটিয়ার দরকার। আমি তো শ্বশুর, পায়ে তুই ধরি এলে ঠাস করি, আগে নাম শ্বশুর না, ধরি এলে হ্যাঁ ধরি রাজি করা লাভি।
আমি একটা না। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে দেখতে
এই সুযোগে বড় লোক হওয়ার একমাত্র সুযোগ এটি হলো আঙ্গ টেয়ার কুমির। ঠিক আছে,
আমি হিতিরে দড়ি আমি ইলেন মাছ হয়ে যাবো। কিন্তু আব্বা হাতে তো আমার ঘরে থাকা অবস্থা, যে পরিমাণ আমার লাগতি উষ্টা থাপ্পড় থাপ্পড় মারছে, এতে আমার কোনো অসুবিধা নাই। যেহেতু এখন তারা ঘরে আনলে আর যদি দিনে 700 বার যদি বাইরে লাগতে উঠছে মানে আমি এটি রিসিভ করে নেবো।
কথা একটা, দুধ দেয় না গেলে লাথি খাওয়ানো ভালো।
অবশ্যই ভালো, চলেন।
চল।
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি। বন্ডি তুই এনে খাড়া, ওই দাদির লাগে একটু কথা বলে লই, সাক্ষাৎকার করে লই। মোবাইলটা দে, দাদির লাগে কথা কই, দেহি দাদি লাইনে আসেনি। হ্যাঁ তার হগল সময় অ্যাক্টিভ থাকে না। হাই দেই দাঁড়া।
দাদিরে ডাক না, আমিও তো চেহারাটা দেখি।
আরে দাদি কি মানুষ? দাদি হইছে জিন, আর জিন রে কোনো সময় দেখা যায় না।
ও
হাই দাদি, ওই দেখ হ্যালো লাগছে, দেখছস লাগছে হ্যালো নাতনি।
হ্যাঁ,
দাদি বলতেছিলাম পাওয়ার।
বোমা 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 গো, ও বোমা, আমি তোমার পাগল, রাত্রে তোমার স্বপ্ন দেখি। হায় রে বোমা, আমার বুকের উপর শুয়ে আছে। বোমা আমার শান্তি দাও।
আব্বা তুমি কি স্বপ্ন দেখো?
কিসে?
তোমার বাবা তোমার কুলে বুকে মিতে থাকবো না, তোমার বৌমা তোমার হুতের বুকে মিতে থাকবো, বিশ্বাস করো।
আরে আমার বুকে থাক মেয়ের মতো, তোর বউ আমার মেয়ে না।
ও আচ্ছা সেটা না ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোমা এই ঘাড়ম দাদা তোমার ডিভোর্স দিছে, আমি তখন না করছিলাম ডিভোর্স this না, দিস না, এটা ঘরের লোক কি ডিভোর্স দিছে, তুমি চলে গেলা বিদেশ। ওরা কিন্তু আমি বিয়ে করতে দিই নাই, ও কয়েকবার চেষ্টা করছিল, আমি খবরদার আমার বোমা ফেরত আইলে তুই ওই বোমারা আবার বিয়ে করবি, তোরা আমি বিয়ে করতাম দিব না।
হ্যাঁ হ্যাঁ আমাকে সাপের মধ্যে রাখছে, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আব্বা এখন যদি পারতেন না, একটু বলেন না আমার ব্যাপারটা বলেন না
বোমা তুমি রাজি হয়ে যাও, তোমাকে আবার বিবাহ করবো। সেই
কে কে রাজি হব?
যে তুমি আমার লাই রাজি যাও।
কেন?
আমি তো
ডিভোর্স যখন দিয়েছেন অনেক কাঁদছি, বালিশ ভিজে গেছে, কিন্তু আপনি ভিজেন নাই।
না আমিও পিচ্ছি তোমাকে ডিভোর্স দেওয়া 5 দিন পরে আমি বুঝছি যে তোমার অভাবটা, আমি কি পরিমাণে কান্না করছি, বালিশ বিচ্ছে খাতা বিচ্ছে একটু বাড়াই বলি রে,
কাঁদে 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 কো, কান্দিস না রে, কান্দিস না রে মিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, বিয়া কইরা এতের ঘরে জানা চলিয়া,
কান্দি কান্দি আরে বিন্দিয়া কি আর হবে কান্দিয়া প্লিজ।
কোন নাটকে কাম হইবে না, ঠিক আছে?
কান্দিস না রে।
যামু না মুই। কি রে কস না কে?
আমার বোনেরা আমি কোনোভাবে আপনাদের বাড়িতে আর যেতে দেবো না। আমার বোনের লেগে রাজপুত্র আমি ঠিক করে রাখছি, রাজপুত্রের সাথে আমার বোনেরে তুইলা দেবো।
হ্যাঁ
ওকে
এই যে রাজপুত্র, এর চেহারা কি কম খারাপ?
হ্যাঁ আমি পিঞ্চির মতন।
প্রিন্সের মতো চেহারা, শাহরুখ খান ফেল ওর কাছে।
হ্যাঁ জানো তুমি যাওয়ার পরে আমি কোনোদিন কোনো মাইয়ার দিকে তাকানো, আমি আগানে বাগানে জঙ্গলে মঙ্গলে যাই যাই এরকম গান গাইছি, তুমি কি
কোন আকাম কুকামের মধ্যে তারা আমি ফাটাই নেই। আমি কই থাক সলিড থাক, বোমা ফেরত আইলে তুই বিয়ে করিস।
হ্যাঁ একদম
বোমা তুমি আল্লাহর হস্তে রাজি হয়ে যা।
প্লিজ I request.
কি করবো, অনুরোধ করতেছি, মোর মনটা গইলে যাইতেছে একটু একটু করে।
বলতেছে ঠিক আছে, কথা আমারে কইতে দে।
ক।
ঘটনা হয়েছে, আপনারা যদি আমার বোনেরে নিতে চান, আমার বোনের আমি বুঝাইয়া শুনে আপনাদের বাড়িতে আমি পাঠাইয়া দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার বোনেরে নিতে গেলে কাবিন দিতে হইবে 30 লাখ টাকা, সাথে 10 ভরি স্বর্ণ।
হ্যাঁ
যদি আপনারা রাজি থাকেন তাহলে কন, আমার বোনেরে আমি বুঝাইয়া শোনাইয়া রাজি করানোর চেষ্টা করি আর কি।
এত টাকা আছে রাজি হমো?
ওটা আমাদের পক্ষে সম্ভব না। তারপরে তো যদি রাজার পানি কথা ঘোরা
আরে দুধ দেওয়া গায়ে লাত্তিও ভালো, কামড় কামড় যা যা সব শিখিয়ে আইছে।
তাই
আমি রাজি, আমি রাজি, 30 লাখ আর 10 ভরি স্বর্ণ আমি রাজি, আমি দিব। তারপর ওরা আমি বিয়ে করুম। আমি না, আমি না, আমার পোলা, আমার পোলা।
আচ্ছা ঠিক আছে। আসলে মাইয়া মানুষের মন তো আসলে খুবই নরম, খুবই সফট, মানে তাদের মনটা একটুতেই গইলে যায়। যেহেতু আপনারা আসছেন, আপনাদের ভুল বুঝতে পারছেন, আর কথাই তো আছে, ক্ষমা করে দেওয়া মহত্বের কাজ।
এই তো বোমা সব বুঝছে।
হ্যাঁ, আপনি আমারে অনেক অত্যাচার করছেন, ঠিক আছে, আর সেই জন্য আমি বিদেশ চলে গেছি। এখন বিদেশ থেকে আইছি, আপনি ভুল আপনারা বুঝতে পারছেন, ওকে সমস্যা নাই। আপনার পোলারে আবার বিয়ে করবো, ওই ঠিকঠাক যদি কাবিন টাবিন দেন। হ্যালে
সব দিব ঠিক মতো বৌমা, তুমি কোনো চিন্তা করো না। আমি আগে ভুল করছি, তোমার গায়ে হাত তুলছি, আজ জীবনে তোমার গায়ে একটা টোকাও দিব না।
কাবিনের টাকাটা কিন্তু নগদ নগদ দিতে হইবে।
30 লাখ আমার ওই যে ভাষার বাড়ির যে জমি আছে এটার দাম 32 লাখ, ওটা বেশি এলে তোমার টাকাটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দিয়েন। কারণ হয়েছে আপনি বিশ্বাস করি না, বুঝছেন? বিশেষ করে আপনি তো মুই মোটেও বিশ্বাস করি না। আপনি যে শয়তানের শয়তান, বাবারে বাবা, আপনি কোনো সময় আপনার পোলার লাগে যে সময় সংসার করছে একটু লিপস্টিকও কিনে দেন নাই, আপনি এত ফাজিলা ছিলেন, ঠিক আছে? কিন্তু এইবার আপনি ঠিক হইছেন, ওকে ফাইন, এইবার আপনার পোলার বিয়ে করা যায় আর কি।
এটা তোমার বাপের ভুলের কারণে। তোমার বাপের কাছে আমি 2 লাখ টাকা চাইছিলাম যৌতুক হিসাবে, সে 10টা টাকাও দেয় নাই। এই জন্য তোমার প্রতি আমার এত অত্যাচারটা বাইরে গেছিল। এখন বুঝলাম যৌতুক না ওরা ঠিক না, গুণা গুণা।
হ্যাঁ কেন মোর আব্বাই যৌতুক দেবে কিসের জন্য? মোর আব্বার মূল্যবান সম্পদ মুই তার মাইয়ারে আপনার হাতে তুইলা দিছে, হ্যাঁ আবার যৌতুকও দেবে? হ্যাঁ কেন? উচিত তো ছিল সরকারের দ্বারা যাই আপনার নামে মামলা করে দেওয়া।
হ্যাঁ
যাক এখন সব ডিসমিস হয়ে গেছে, সুখের সংসার হবে, তুমি চলো।
আচ্ছা ঠিক আছে, আদেন আপনি,
আবার চল, আমাকে আমার খাইতে অনেক কিন্তু ভালো।
হ্যাঁ
চলো আমরা দুজনে রোমান্টিক স্টাইলে যাই।
চলো, তুমি আমার সাথে আসো,
আচ্ছা
তুমি আমাকে কোলে নাও,
আমরা দুজনে রোমান্টিক স্টাইলে যাই।
বলে আমার মাটা একটু প্রবলেম আছে বুঝছো, হুগাই গেছে রে। আচ্ছা দাও তোমার প্রবলেম।
চলো। জয় মাতা জি, জয় মাতা জি, জয় মাতা জি।
এই যে মামা, এই সেই লোক।
আসেন আপনারা।
জি
এনে লই আইছেন কে?
ঘটনা হইলো এই লোকের একটা আংটি হারাই গেছে, এটা বাইর করার জন্য। এই যে ভাই আংটি কই হারাইছে?
আংটি এখানে হারাইছে।
এখানে। বোমা তত্তরি বাইর করে দাও তো, এটা তো তোমার জন্য ওয়ান টুর ব্যাপার।
কেডা বার করবে?
তুমি
মুই বার করুম কে? মুই কি আংটি নিছি?
আরে তুমি আধ্যাত্মিক শক্তি চায়না টায়না কি শিখছো মিখছো, তোমার ঘটনা আমি সব শুনছি, এলাকার লোকে যাই না গেছে আমার বৌমা কোটি কোটি টাকা বাইর করে ভালো কোনো ব্যাপারে না, এখন আংটিটা বাইর করে দাও।
মুই কি আপনারে কইছি যে মুই আধ্যাত্মিক শক্তি শিখছি? হ্যাঁ কবে কইছি আপনারে?
না এলাকার লোকে তো বলে যা।
ফাও কথা গুজবে কান কি হিরপিন। হ্যাঁ মুই তো আপনারে কই নাই। আর মুই এসব আধ্যাত্মিক শক্তি মক্তি কি মুই কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ তুমি কইতে পারো কার ঘরে কত টাকা আছে, বাংলাদেশ ব্যাংকে কত টাকা আছে, আমার ঘরে কি আছে, কার ঘরে স্বর্ণ কয় ভরি আছে, কার ঘরে ধান কয় মন আছে, কার বাচ্চা কেমন, সবই তো কয়ে দিতে পারো শুনছি।
হ্যাঁ রে আল্লাহ, মুই কি আল্লাহ রলি? হ্যাঁ যে মুই ব্যাপার কিছু কইয়ে দিমু? শোনেন, একটা মানুষের পক্ষে কি জানা সম্ভব যে কোন জায়গায় কি আছে না না আছে? হ্যাঁ শোনেন, মুই ওই সমস্ত কথা কিচ্ছু জানি না।
না এটা কুফুরি কালাম তুমি শিখিয়ে আইছো, তুমি পারো, মিথ্যে কথা বলবে না।
আর মিথ্যা কথা না, একটা নাটক করছি।
কোন নাটক টেলিভিশনে চলে এই নাটক?
আরে টেলিভিশনে চলে হেই নাটকই, কিন্তু এইটা হইছে মুগো জীবনে চলছে, বুঝছেন? মুই কোনো চায়না টায়না যাই নাই, মুই আসছিলাম ঢাকা, গাপটি মাইরা কয় মাস ঢাকা লুকোয় আসছিলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এরপর কয় মাস পর দেশে আইয়া পেমাকটে হিয়াই দিছি। যারা যারা কইছে যে মুই আধ্যাত্মিক শক্তি জানি, হ্যাঁ করে মুই টাহা দিয়ে কিনে নিছি, বুঝছেন? হেরাও নাটক করছে। আমনে গো সাহেস্তা করার লিগা, কারণ হুদাহুদি মোরে আপনি ডিভোর্স দেওয়াছেন আপনার পোলারাতায় কি লিগা? মোর বাপে আপনারে যৌতুক দিতে পারে নাই, এই কারণে সেদিনই মুই প্রতিজ্ঞা করছি আমনেরে একটা ইচ্ছা মতো সাহেস্তা দিমু এবং টাইট দিমু।
এই তুই কারে সাহায্য দিবি? তুই আমার চিনিস না, আমি যে কত বড় হারামজাদা, তুই আমার নামও জানোস না। এই আবার ডিভোর্স দে, তালাক দে।
আচ্ছা ঠিক আছে, আমি
কারে ডিভোর্স দিব?
উপায় নাই, উপায় নাই মাতাজি, উপায় নাই।
কেন?
আরে মাবুদ, যেই সময় এর আগে বিয়ে হয়েছিল সেই সময় কাবিন আসলে 50,000 টাকা, এই লিগা চটচটি 50,000 টাকা হাতে ধরে ডিভোর্স দিতে পারছেন, কিন্তু এখন কাবিন তো 30 লক্ষ টাকা এবং কি 10 ভরি সোনা, কি 10 ভরি না, এই দিয়া হেরপর মোরে ডিভোর্স দিতে হইবে। যদি এই থাহে হলে কোন রিস্ক একটা নেন, সমস্যা কি?
এবার বুঝছেন আব্বা, আপনাকে প্রতিবন্ধী বানাই দিয়েছে, আমি আপনাকে আগেই বলছিলাম।
শেষ করে দিস আমারে, প্রতিশোধ নিছে তাই না? বরিশালে তো।
হ্যাঁ হ্যাঁ
যাক শামীম, কি করবি এখন?
হ্যাঁ,
হের লোক সংসার করতে হবে, কিচ্ছু করার নাই।
এই তো আব্বা।
আমিও বোমা হিসাবে মানতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানকেছি ভাই।
শামীম রে, ফাইসা গেছি।
জয় মাতাজি।